الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জোরে সোরে সবাই পড়েন বালাগাল উলা حسنت جميع خصاله। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত এলাকাবাসী, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মুসলিয়ান কেরাম, মসজিদে এবং বাসাবাড়িতে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা কালেমাত শুকর আদায় করছি, যার অফুরন্ত দয়া মেহেরবানিতে আমরা আজকে আরবি বছর গণনার শুরুর মাস পবিত্র মুহররম, এই মাসের প্রথম জুমায় শরীক হওয়ার সুযোগ পেয়েছি, আসতে পেরেছি। আমরা সেজন্য মুনিবের দরবারে প্রাণ খুলে হৃদয় নিংড়ানো সবটুকুন আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সুউচ্চ কণ্ঠে, দারাজ কণ্ঠে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু নবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আল্লাহ তাআলা দরবারের শুকর আদায়ের পাশাপাশি লাখো কোটি দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় রাসূল, আমাদের প্রিয় নবী, মানবতার নবী, বিশ্ব মানব জাতির কল্যাণকামী নেতা, বিশ্ব মানবতার মহান শিক্ষক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানীয় ভাইয়েরা, জুমার দিনের গুরুত্ব আপনারা বিভিন্ন মসজিদে সম্মানিত ওলামায়ে কেরামের মুখে শুনেছেন। আমি এখানে একাধিকবার বলেছি, নিজেরাও পড়াশোনা করে এ পর্যন্ত জেনেছেন জুমার দিনের গুরুত্ব, ফজিলত, মর্যাদা সপ্তাহের অন্যান্য দিনের চাইতে বেশি না কম? বেশি। হাদিস শরীফে এসেছে, যারা মক্কায় মদিনা যাওয়ার মতন অ্যাবিলিটি নেই, কখনো কল্পনা করতে পারে না, আর এখন তো আরো পারবে না, কারণ যেতে 7-8 লক্ষ টাকা লাগে। তো এই পর্যায়ে যাদের মন কাঁদে মক্কা এবং মদিনা দেখার জন্য, যেতে পারে না, আল্লাহ পাক ওই সমস্ত অসমর্থ লোকদের জন্য এই দিনটিকে হজের দিন হিসেবে আল্লাহ নবী ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। এই জুমার দিনের ফজিলত এত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে মুমিনের দোয়া কবুল করে নেন। এই দিনে বিশেষ রহমত আল্লাহ পাক নাজিল করেন। এই দিনে কিয়ামত সংগঠিত হবে। এই দিনে পৃথিবীর সৃষ্টির শুভ সূচনা শুরু হয়েছে। সব মিলিয়ে ইয়াউমুল জুমুআ, আমরা বলি শুক্রবার, আমরা কি বলি? এটা কিন্তু ইসলামের ভাষা নয়, এটা শুক্র। শুক্র বুঝেন তো, বীর্য শুক্র, ওখান থেকে হিন্দুয়ানি ভাষায় এই শুক্রবার ফ্রাইডে আমাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মূলত মুসলমানদের ভাষা হচ্ছে ইয়াউমুল জুমুআ, জুমাবার। জুমা যখন বলবেন জি মিম আইন হা জুমা, জি মিম আইন তা জুমাআতুন, একবার বলবেন 40 নেকি লেখা হয়ে যাবে। কারণ এই শব্দটা কোরআনে আছে নাকি নেই? ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জুমার দিনের গুরুত্ব মানুষের সামনে পেশ করতে গিয়া আল্লাহ পাক বললেন, যখন তোমাদেরকে জুমার সালাতের দিকে আহ্বান করা হয়, ডাকা হয়, ফাসআউ, তোমরা দৌড়াতে থাকো, ধীর গতিতে তোমরা ছুটতে থাকো, ইলা যিকরিল্লাহ, কোন দিকে? আল্লাহ জিকিরের দিকে। জোরে কর, কোন দিকে? সালাত যত জিকির করি, এই জিকিরটা হচ্ছে আকবার, জিকিরে আকবার, মানে সবচাইতে বড় জিকিরের নাম হচ্ছে সালাত। জোরে বলেন কি? সালাত। এই জন্য আল্লাহ বলছেন জিক্রিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে দৌড়াও। আর কি করো? আজান যখন হয়ে যাবে বেচা কেনা বন্ধ করে দাও, দোকান বন্ধ করে দাও। আজান হওয়ার সাথে সাথেই বেচা কিনা বন্ধের কথা যেখানে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, সেখানে ওই আজান হওয়ার পর থেকে যারা বেচা কিনা করবেন, আয়াতের প্রেক্ষিতে বলা যায় ওই বেচা কিনা হারাম। ওই বেচা কিনা কি হারাম।
সুতরাং এই জুমার অনেক গুরুত্ব। আমি অনুরোধ করব এলাকার যত ভাইয়েরা আছেন, দূরের মানুষ আসতে হয়তো একটু দেরি হয়, তাও আলহামদুলিল্লাহ এই আমার সামনে এক মুফতি বসুন্ধরা থেকে হেঁটে হেঁটে জুমা পড়তে চলে আসেন প্রতি জুমায়। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসেন, ইনশাআল্লাহ রাস্তা হলে আরো আসবে বলে আলহামদুলিল্লাহ। আমি আজকে অনেকগুলি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলতে হবে, কারণ এই আলোচনা শুধু আপনাদের কাছে সীমাবদ্ধ থাকবে না। তাফসির টিভি আছে ঢাকা, আজমিরি টিভি আছে, আর একটা টিভি নাম কি? তোমার টিভি নাম কি? Islamic TV. এই আলোচনাগুলো বিশ্বময় চলে যাবে, এই জন্য আমরা শুধু এখানকার জন্য না, বিশ্বের জন্য আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এটা আমাদের কথা বলার একটা মার্কাজ, কথা বলার এটা মার্কাজ। সম্মানীয় ভাইয়েরা, সুতরাং শুরুতে আমি যে বিষয়টা আপনাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাচ্ছি, একজন মুমিন হিসাবে, নিচে আমার মায়েরা বোনেরা আছেন, একজন মুমিনা হিসাবে, একজন ইমানদার হিসাবে এই কথা শোনা এবং এই অন্যায়ের প্রতিবাদ করা আমাদের সবার উপরে ফরজ। সেটা কি? সেটা হচ্ছে এই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নবুয়ত দান করেছেন কে? জোরে বলতে হবে তো কে? রিসালাতের দায়িত্ব দিয়েছেন কে? বিশ্বনবীর জীবনের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন কে? আল্লাহ নবীর চারিত্রিক গুণাবলী, বৈশিষ্ট্যের কথা, চারিত্রিক মর্যাদা, নিষ্কলুষ চরিত্রের ঘোষণা কে দিয়েছেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
বিশ্বনবীর মর্যাদা, হুজুরের চারিত্রিক বৈশিষ্ট্য, চারিত্রিক উন্নত চরিত্রের ঘোষণা দিয়েছেন স্বয়ং আরশের মালিক
আল্লাহ।
আল্লাহ নবীর চারিত্রিক বৈশিষ্ট্য, চারিত্রিক মাধুর্যতা, বিশ্ব নবীর চারিত্রিক উন্নতির শিখর এতটা পর্যন্ত পৌঁছে গেল, যেটা কবি শেখ সাদী বললেন, হাসুনাত জামিউ খিসালিহি। আল্লাহ নবী নিজের চারিত্রিক সৌন্দর্যের সমারোহ তার মধ্যে আল্লাহ ঘটাইয়ে দিয়েছেন। সেই নবীর চরিত্রের বিষয়ে ১৫০০ বছর আগে যারা আল্লাহ নবীর দিনের বেলায় বিরোধিতা করত, রাতের বেলায় বিরোধিতা করত, যারা নবীকে সার্বক্ষণিক হত্যা করার জন্য সচেষ্ট থাকত, নবীর প্রচারিত দ্বীনের প্রদীপকে নিভিয়ে দেওয়ার জন্য হাজার রকমের ষড়যন্ত্র করত, ওই আবু জাহিল, উতবা, সাইবা, বড় বড় কাফিরিরা, শহর বলেন, গ্রাম বলেন, গঞ্জ বলেন, রাজা বাদশারা বলেন, তৎকালীন সবাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার দ্বীনের বিরোধিতা করতো ঠিক, কিন্তু আল্লাহ নবীর চারিত্রিক বৈশিষ্ট্যের উপরে কোনোদিন আঘাত দিয়ে কথা বলতে পারে নাই। সুবহানাল্লাহ কইতেন না? বিশ্ব নবী কি? নবীজি নবুয়ত প্রাপ্তির আগে ওই মক্কার কাফিররা বলতো আলামিন, মানে বিশ্বস্ত। নবীজির কাছে মানুষ যেভাবে মাল রেখে যেত ঠিক ওইভাবে ফেরত পেত। নবীকে বলতো as-সাদিক। কাফিররা বলতো মুহাম্মদ এমন একজন ব্যক্তি, আমরা তার দ্বীনের কারণেই বিরোধিতা করতে পারি, কিন্তু মুহাম্মদ এই পর্যন্ত জীবনে একটা মিথ্যা কথা বলেছেন আমরা কেউ বলতে পারবো না। নবীজি নবুয়ত প্রাপ্তির পরে খাদিজার কাছে এসে যখন বললেন জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজারে আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও, কে আপনার ক্ষতি করেছে? আপনার তো কেউ ক্ষতি করতে পারে না। বুখারীর একেবারেই হজুরের এই জীবনীগুলি, কথাগুলি, খাদিজার কথাগুলি এসেছে, আসহাবে রাসূলের পঞ্চম খণ্ডের শেষের দিকে কথাগুলি এসেছে। হে মুহাম্মদ ইয়া আবাল কাসেম, আপনি বিধবাদেরকে আশ্রয় দেন, আপনি বিধবাদেরকে নিজের শখের ঠেলা বিয়ে করেন না, আপনি তাদেরকে আশ্রয় দেন, আপনি গরিবকে ভালোবাসেন, আপনি বুখানামার পেটের মধ্যে খাদ্য জুগিয়ে দেন, মানুষের নিরাপত্তার জন্য কাজ করেন, আপনি তো কোনো মানুষের ক্ষতি করতে পারেন না, কে আপনার ক্ষতি করেছে? হযরতে খাদিজা নবীর নবুয়ত প্রকাশের আগেই আল্লাহ নবীর চারিত্রিক বৈশিষ্ট্যগুলো এইভাবে পেশ করলেন। এইভাবে ওই সময় কেউ আল্লাহ নবীর চরিত্রের উপরে কথা বলতে পারে নাই। আর আল্লাহ নিজেই বলে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনাকে মহান চরিত্রের অধিকারী করেছি। নবীদের চারিত্রিক বৈশিষ্ট্য মাপার জন্য, চরিত্রের গভীরতা মাপার জন্য, আরবিতে গভীরকে বলা হয় আমিক, এটা মাপার জন্য যদি আকাশ জমিন কোনো পিতা বানানো যায়, ওই পিতা দিয়েও আল্লাহ নবীর চরিত্রের গভীরতা মাপা যাবে না। বিশাল চরিত্রের মালিক, কারণ নবীর চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছে? চিল্লা বলেন, কে দিয়েছে? আল্লাহ পাক দিয়েছেন। বিশ্ব নবীর মর্যাদা আমার আল্লাহ পাক এভাবে দিলেন। নবীর হাতের কথা কোরআনে আছে, নবীর চোখের কথা কোরআনে আছে, নবীর চোখের ভ্রুর কথা কোরআনে আছে, নবীর পায়ের কথা কোরআনে আছে, নবীর ভাষার প্রাঞ্জলতার কথা কোরআনে দলিল দিয়ে আল্লাহ পাক পেশ করেছেন। যেই নবীর চিত্র, ছবি, কথা, কাজ, চলা ফেরার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুদুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীর হাদিস গ্রহণের ব্যাপারে আল্লাহ নিজেই দলিল দিয়ে বললেন, আমার বিশ্ব নবী যা বলে তা তোমরা গ্রহণ করো, যা করতে বলে তা করো, আর যা করতে নিষেধ করে তার থেকে তোমরা ফিরে থাকো। এই আয়াত দ্বারা নবীর হাদিস গ্রহণ করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। কারণ কোরআনে যা বলা আছে সব কথার ব্যাখ্যা রয়েছে বিশ্ব নবীর সুন্নাহর ভিতরে। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক বিশ্ব নবীর এত মর্যাদা দিলেন, এত সম্মান দিলেন, ইংরেজ দার্শনিক থমাস কারেল সহ, এরপরে আপনার জর্জ বার্নার্ড সহ, এরপরে হিন্দু ধর্মের দেবতাদের মধ্যে বিভিন্ন পুস্তকের মধ্যে বিশ্ব নবীর মর্যাদা দিলেন। The 100 বই লিখলেন, সে the 100 বইয়ের ভিতরে এক নম্বরে যার জায়গা দিলেন তিনি হলেন মুহাম্মাদুর। যেই নবী কি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং doctor Maurice Bucaille the Holy Quran and Science নামক বই লিখলেন, বাইবেল কোরআন অ্যান্ড সায়েন্স নামক বই লিখলেন। তিনি কোরআন হাদিস গবেষণা করেই আল্লাহ নবীর চারিত্রিক সৌন্দর্য দেখেই ওই জার্মানি বিজ্ঞানী মুহূর্ত দেরি না করে তিনি পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে পৃথিবীর মুসলিম অমুসলিম মনীষীরা, গবেষকরা আল্লাহ রসুলের মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, কবিরা দিয়েছেন, সাহিত্যিকেরা দিয়েছেন, ডক্টররা দিয়েছেন, বিজ্ঞানীরা দিয়েছেন। নীল আর্মস্ট্রং সহ যারা চাঁদের দেশে গিয়েছেন, ওরা ওখানে গিয়ে যখন দেখলেন যে আল্লাহ রসুলের শাহাদাত আঙ্গুলের ইশারায় চাঁদের দুই ভাগ হয়েছে, আবার নবীর ইশারায় চাঁদ মিলিত হয়ে গেল, কিন্তু কিয়ামত পর্যন্ত সমস্ত বিজ্ঞানীদের দৃষ্টান্ত স্বরূপ ওই চাঁদকে আল্লাহ পাক মিলালেন, কিন্তু মাঝখানে একটা চিকন নদীর মতন রেখে দিলেন বিশ্ববাসীকে জানার জন্য, বোঝার জন্য। দেখো আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ তার আঙ্গুলের ইশারায় যে চাঁদ দুই ভাগ করেছিল, নীল আর্মস্ট্রং সহ তিন নভোচারী এই দৃশ্য দেখে এসে দুনিয়াতে তারা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যারা আল্লাহ নবীকে এত সম্মান দিল, এত মর্যাদা দিল, স্বয়ং আল্লাহ দিয়েছেন। মাঝে মাঝে আমার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রেই কিছু জারজ সন্তান, অবৈধ সন্তানের দেখা মিলে, কথা শুনি আমরা, যারা আল্লাহ নবীর চরিত্রের উপরে আঘাত করে। চিল্লায় বলুন ঠিক কিনা? আপনারা দেখেছেন কয়েকদিন আগে, এই মাত্র 2-3 দিন আগে বাংলাদেশের বন খেকু মোশাররফ যাকে বলা হয়, তার সন্তান নাম হচ্ছে এসপি মাসরুফ, পুলিশ প্রশাসনে চাকরি করে মুসলমানদের জনগণের পায়ের মাথা ঘামানো, সেই ঘাম ঝরানো টাকা পয়সা দিয়ে যারা বেতন খায়, মুসলিম রাষ্ট্রের ভিতরে জন্ম নিয়ে এই দেশের প্রশাসন বিভাগে চাকরি করে এত বড় সাহস হয় কি করে যে ব্যক্তি আল্লাহ নবীর চরিত্রের উপরে কলঙ্ক লেপনের জন্য তার স্ট্যাটাসে বক্তব্য দিয়েছে। জোরে নাউজুবিল্লাহ। সেই বেয়াদব এসপি পুলিশ বলেছে যে মোহাম্মদ তার সবগুলি ভালো লাগে, কিন্তু তিনি কি করে 6 বছরের একটা মেয়েকে বিয়ে করে 9 বছরের সময় তার ঘরে ডেকে নিয়ে যায়। সুতরাং মোহাম্মদের এরকম চরিত্র মেনে নেওয়া যায় না। যদি এই সময় হতো তাহলে আমি তাকে একটা খারাপ ভাষায় সে গালি দিয়েছে, জোরে করে নাউজুবিল্লাহ। সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চরিত্রের উপর আঘাত করেছিল গত 1-2 বছর আগে আপনার এই নুপুর শর্মা ভারতের, তারা বক্তব্য দিয়েছে। তারপরে আপনার ডেনমার্কে আমার নবীকে নিয়ে গালিগালাজ করেছে, বাংলাদেশেও ইতিমধ্যে কয়েকজনে করেছে। সারা পৃথিবীর মুসলমানেরা জাতি সাপের মতন ফুঁসে উঠেছে, কারণ আমরা মুসলমান, আমাদের নবীর চরিত্রের উপরে কেউ যদি কথা বলে তাহলে আমরা কি চুপ করে বসে থাকবো? চুপ করে বসে থাকবো আমরা? সুতরাং আমরা আজকের এই জুমা থেকে এই ভিডিওর মাধ্যমে সরকারের কাছে, সরকারের গোয়েন্দা বিভাগের কাছে আমাদের নিউজ অবশ্যই যাবে। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনার মাসরুফ নামক যে এসপি পুলিশ নামের কলঙ্ক আল্লাহ নবীর চারিত্রিক বিষয়ে কথা বলেছে, তাকে অবশ্যই শুধু চাকরি থেকে বরখাস্ত নয়, বরঞ্চ ব্লাসফেমি আইনের মাধ্যমে এই সমস্ত কয়েকটা জারজ সন্তান, অবৈধ সন্তান, নবীর দুশ্মন, কুরআনের দুশ্মনকে যদি শাস্তি দেওয়া যায় ঢাকা পল্টনের ময়দানে, আগামীতে এই সাহস আর কেউ করবে না। আল্লাহ নবীর অপমানের বিচার হোক আপনারা চান কিনা? আল্লাহ নবীর অবমাননার বিচার হোক আপনারা চান কিনা? নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। আলহামদুলিল্লাহ, আমাদের ইমানের দাবি আমাদেরকে আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একটু আঘাতের কথা বলেছিল, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার চোখের পাতা যতক্ষণ পর্যন্ত নড়ে, নাকের ডগায় যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস থাকে, আমার রসুলকে কোনোদিন তোমাদের হাতে তুলে দিতে পারি না। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম মুসলমানের পায়ের মধ্যে কেউ যদি এসে পাড়া দেয়, আমরা কিন্তু আমাদের দায়িত্ব থেকে আমরা আমাদের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।